নির্বাচনে বিজয়ের মূল মন্ত্র হল জনগণের হৃদয় জয় করা। বাংলাদেশে লড়াই যারা করে তারাই বিজয়ী হয়। আমরা কেউ এমন কথা বলবো না, এমন কাজ করব না যাতে করে জনগণ কষ্ট পায়। বিএনপিকে তার 31 দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য নির্বাচিত করতে হবে। আর এই নির্বাচনে বিজয়ের মূল মন্ত্র হল জনগণের হৃদয় জয় করা, জনগণের ভালোবাসা এবং সমর্থন অর্জন করা। আজকের এই দিনে আল্লাহর ওয়াস্তে আপনারা সবাই শপথ নিন যে আমরা যেখানে যে কোনো পর্যায়ে যারাই আমরা আছি নেতাকর্মী, আমরা কেউ এমন কথা বলবো না, এমন কাজ করব না যাতে করে জনগণ কষ্ট পায়। জনগণ সন্তুষ্ট থাকলে আগামী নির্বাচনে ইনশাআল্লাহ অবশ্যই আমরা বিজয়ী হব। বাংলাদেশে লড়াই যারা করে তারাই বিজয়ী হয়। 91 নির্বাচনের আগে বলা হয়েছে বিএনপি 20টা আসন পাবে না, কিন্তু বিএনপি বিজয়ী হয়ে সরকার গঠন করেছিল। কারণ বিএনপি এরশাদের বিরুদ্ধে আন্দোলনে কোনোদিন বেইমানি করে নাই, ক্রমাগত লড়াই চালিয়ে গেছে। এবারও তাই, এই 16 বছর একমাত্র বিএনপি এবং তার সাথে থাকা কিছু দল অব্যাহতভাবে লড়াই চালিয়ে গেছে, এটা বাংলাদেশের জনগণ জানে। আর সেটাই হলো বিএনপির আগামী নির্বাচনের বিজয়ের মূল কারণ হবে।